জোহরের, শুধু জোহরের, জোহরের সুন্নত এক সালামে আদায় করবেন না দুই সালাম? হুম,
একটা প্রশ্ন আছে, এরপরে লিখিত প্রশ্ন।
হ্যাঁ, কি হলো?
দুই চার রাকাত একসাথে আদায় করে এক সালাম, এটা কি চার রাকাত?
ও আচ্ছা আচ্ছা, শোনেন, জোহরের হোক আর অন্য সুন্নত হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, বেশ কিছু হাদিসের কিতাব সহিহ হাদিস, সলাতুল লাইল ওয়ান নাহারে মাসনা মাসনা, রাত দিনের সুন্নত নামাজগুলি দুই দুই করে, এটাই বেশি উত্তম, এটাই বেশি উত্তম। সুতরাং জোহরের আগে যারা চার পড়তে অভ্যস্ত, দুই পড়ে সালাম ফেরেন, এটা বেটার, এটাই উত্তম। কিন্তু হানাফি সমাজে যে আমলটি আছে, একটা হাদিসের উপর আমল করে, সেটা হচ্ছে যে আরবা রাকাত লাইসা বাইনাহুন্না তাসলিম, চার রাকাতের মাঝখানে কোনো সালাম না ফিরে। এই হাদিসটি আল্লামা আলবানী দুর্বল, অনেকে দুর্বল বলেছেন, আর কেউ সহিও বলেছেন। সুতরাং কেউ যদি জোহরে এক সালামে চার পড়ে জায়েজ, তবে দুই দুই করে পড়া দুই সালামে এটা বেশি উত্তম। যদি চার রাকাত এক সালামে পড়ে, তাহলে কি তৃতীয় চতুর্থ রাকাতে সূরা মিলাবে না? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যখন তৃতীয় চতুর্থ আপনি বলছেন এক সালামে, তাহলে শুধু সূরা ফাতিহা যথেষ্ট, সূরা ফাতিহা যথেষ্ট। জি।